Degree চেনার উপায়। পজিটিভ Degree, যে কোনো ওয়ার্ড বা শব্দই হচ্ছে পজিটিভ Degree, যেমন black, clean, long, honest, useful, beautiful। এই শব্দগুলো অবশ্যই অ্যাডজেক্টিভ হতে হবে। অর্থাৎ অ্যাডজেক্টিভ প্রতিটি শব্দই হচ্ছে পজিটিভ Degree. Comparative Degree, কোনো শব্দের শেষে যদি ইআর থাকে তাহলে কম্পারেটিভ Degree হয়, যেমন black, blacker, clean, cleaner, long, longer। কোনো শব্দের আগে যদি মোর থাকে তাহলে কম্পারেটিভ Degree হয়, যেমন honest, more honest, useful, more useful, beautiful, more beautiful। Superlative degree, কোনো শব্দের শেষে যদি এসটি, ইএসটি থাকে তাহলে সুপারলেটিভ Degree হয়, যেমন blue, bluest, black, blackest, clean, cleanest, long, longest। কোনো শব্দের আগে যদি মোস্ট থাকে তাহলে সুপারলেটিভ Degree হয়, যেমন honest, most honest, useful, most useful, beautiful, most beautiful.